আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy র আজকের এই ভিডিওতে। কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষার একটা বিশাল আপডেট তোমাদের পরীক্ষা নিয়ে। তো এই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তো সবারই একটা বা কমন চিন্তার বিষয় ছিল। তো এখন সেটা হলো দেশের যে নয়টা কৃষি বিশ্ববিদ্যালয় আছে, তোমাদের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি যে পরীক্ষা, ওই পরীক্ষার তারিখটা ঘোষণা করা হয়েছে। তো আগামী পঁচিশে অক্টোবর তোমাদের এই ভর্তি পরীক্ষাটা ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। আর সকাল দ এগারোটায় পরীক্ষাটা হবে, সবাই একটু মাথায় রাখতে হবে। সারা দেশব্যাপী এগারোটায় অনুষ্ঠিত হবে, দশটায় কিন্তু না। আর এই রিলেটেড আজকে আঠারোই সেপ্টেম্বর বিকাল তিনটায় চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স যেই বিশ্ববিদ্যালয় আছে, ওইখানে ভারপ্রাপ্ত উপাচার্য ও কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামালের সভাপতিত্বে একটা কমিটির মাধ্যমে একটা জুম সভায় এই সিদ্ধান্তটা আজকে নেওয়া হয়েছে। তো যেহেতু কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যাপক কামাল স্যার, ওনার নেতৃত্বে এই সিদ্ধান্তটা এসেছে। তো এইটাই হচ্ছে তোমাদের চূড়ান্ত নোটিশ। তো তোমরা সবাই এখন থেকেই প্রিপারেশন নিতে থাকো। পঁচিশে অক্টোবর সকাল এগারোটায় তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ হবে, এটাই ফাইনাল নিউজ। আর তোমাদের এই ভর্তি পরীক্ষা রিলেটেড যত যাবতীয় তথ্য তোমরা চাইলে এই ওয়েবসাইট থেকে গিয়ে পেতে পারো, W W W dot S C A S dot edu dot B D. আর এছাড়াও তোমরা যে কোনো তথ্যের জন্য আমাদের Kik Academy র কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তোমাদের ভর্তি পরীক্ষা রিলেটেড সকল তথ্য, প্রস্তুতির মডেল টেস্ট সকল কিছু পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। তো সেই পর্যন্ত তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে রাখো সবার আগে সকল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই Kik Academy র সাথেই থাকবে।